গরিব পরিবারে জন্মানো একটা ছেলে, যেখানে ইউটিউব থেকে সে এত পয়সা কামায় যে ইউটিউবের সিইও মিস্টার নীলমোহন এর নেটওয়ার্ক দেড়শো মিলিয়ন, এখানে তার নেটওয়ার্ক এক বিলিয়নের ডলারের কাছাকাছি।
Of MrBeast. He is the biggest name on YouTube right now. He's got two hundred eighty-nine million subscribers, and that's
হ্যাঁ, আমি এই ভিডিওতে কথা বলছি বিশ্বের সবথেকে বড় ইউটিউবার মিস্টার বিস্টের ব্যাপারে।
अजनबियों को जंगल के बीचों बीच छोड़ दिया है। तुमसे मिलकर अच्छा लगा दोस्त। और यहाँ हर एक दिन बिताने के लिए मैं तुम्हें दूंगा दस हजार।
সাতই মে উনিশশো আটানব্বই আমেরিকার ক্যান্সের এক মিডিল ক্লাস পরিবারে এনার জন্ম। এনার পুরো নাম ছিল জিমি ডোসান। এনার মা এনাকে ভালোবেসে জিমি বলে ডাকতেন, কিন্তু সোশ্যাল মিডিয়াতে তোমরা একে মিস্টার বিস্ট বলেই জানো।
पच्चीस लाख डॉलर्स देकर ये जेट खरीदा है और ग्यारह यूट्यूबर्स को इस पर हाथ रखने को कहा है।
জিমির মা ছিল আর্মিতে এবং এদের পরিবার খুব বেশি রিচ ও খুব বেশি গরিবও ছিল না। বাট দু হাজার সাতে জিমির সঙ্গে এমন কিছু হলো যা জিমির পুরো জীবনটাকে হেলিয়ে দিয়েছিল। দু হাজার সাতে জিমির মা ও বাবার ডিভোর্স হয়ে গিয়েছিল। কারণটা বলা হয়েছিল যে জিমির বাবা জিমির মায়ের ওপর খুব টর্চার করতো, সেই জন্যই জিমির মা জিমির বাবার সঙ্গে ডিভোর্স নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। তখন জিমির বয়স মাত্র ন বছর ছিল। নিজের পরিবারকে আলাদা হতে দেখে খুব ডিপ্রেশনে চলে গিয়েছিল। তারপর জিমি তার ভাইকে নিয়ে তার মায়ের সঙ্গে থাকতে শুরু করলো। জিমির মন পড়াশোনার দিকে ছিল না, ওর মন ইউটিউবের দিকে চলে গিয়েছিল। দু হাজার দশ সালের দিকে ইউটিউব আমেরিকায় ট্রেন্ড হতে শুরু করেছিল। তখন সবাই ইউটিউবারদের চিনতে শুরু করেছিল। এইসব দেখে জিমির মন ইউটিউবার হওয়ার ইচ্ছা জাগে। তার জন্য মাত্র তেরো বছর বয়সে দু হাজার বারো সালে জিমি তার নিজের ইউটিউব চ্যানেল তৈরি করে, যার নাম ছিল মিস্টার বিস্ট সিক্স থাউজেন্ড। এই নাম রাখার কারণ তার মাইনক্রাফট গেমের আইডির নাম মিস্টার বিস্ট সিক্স থাউজেন্ড এটাই ছিল। এরই মধ্যে জিমি ভিডিও করা শুরু করে দিয়েছিল, কিন্তু তার চ্যানেলের গ্রো কিছুতেই হচ্ছিল না। এইভাবেই পাঁচ বছর কেটে যায়। এরপর জিমি ইউটিউবের অ্যালগোরিদমগুলো ভালোভাবে বুঝতে শুরু করে এবং সে খুব ভালোভাবেই এগুলোকে ডিপলি অ্যানালাইজ করে এবং সে এত ভালোভাবেই বোঝে যে আজ তাকে মানুষ ইউটিউব চ্যানেলের হ্যাকার বলে মনে করে। মিস্টার বিস্ট যে কিভাবে এত সাকসেস পেল, সত্যি করে এটা কিন্তু ভাবার বিষয় যে সে কিভাবে এত তাড়াতাড়ি তার চ্যানেলটাকে গ্রো করল। সালটা ছিল দু হাজার ষোলো। জিমি একটা ডিসিশান নিয়েছিল, যে ডিসিশান তার জীবনকে গড়তেও পারতো, আবার জীবনকে পুরোপুরির জন্যে শেষও করে দিতে পারতো। সালটা ছিল দু হাজার ষোলো। মিস্টার বিস্ট তার নিজের কলেজকে ড্রপ আউট করেছে এবং ইউটিউবে সারা জীবনের জন্য সেটেল হওয়ার ডিসিশান নিয়েছিল। বন্ধুরা, মিস্টার বিস্ট থেকে আমাদের শেখা উচিত, জীবনে কোনোদিনও দুটি অপশান থাকে, তার মধ্যে যেটা তোমার নিজের প্যাশন সেটাকেই তুমি ফলো করো। ওই ডিসিশানটা আপনাকে গড়তেও পারবে, আবার তোমাকে নষ্টও করে দিতে পারবে। আমাদের সবসময় যেটা তাড়াতাড়ি বেনিফিট দেয় তার থেকে যেটা লং টাইম অবধি বেনিফিট দেয় তার ব্যাপারে ভাবা উচিত। মিস্টার বিস্ট এইসব ব্যাপারে ভেবেছিলেন বলেই আজ তিনি বিশ্বের সবথেকে বড় ইউটিউবার। যখনই মিস্টার বিস্ট কলেজ ছেড়ে দিয়েছিলেন তখনই তার মা তার বিরুদ্ধে ছিল, রেগে মিস্টার বিস্টকে ঘরের বাইরে বের করে দিয়েছিল। তারপর মিস্টার বিস্ট তার মাকে বোঝায়। মিস্টার বিস্টের মা তার কথা বুঝতে পেরে তাকে সাপোর্ট করতে শুরু করে। সালটা ছিল দু হাজার সতেরো।
এরই মধ্যে MrBeast তার কন্টেন্টগুলো প্রচুর ইমপ্রুভ করে ফেলেছিল, প্রচুর কিছু শিখে ফেলেছিল। তার মধ্যেই তিনি একটা ভিডিও তৈরি করে যেটা ছিল এক থেকে এক লাখ কাউন্ট করার অবধি একটা চ্যালেঞ্জিং ভিডিও, যেটা তার প্রথম ভাইরাল ভিডিও হিসাবে করে। এতে সময় লেগেছিল চল্লিশ ঘন্টা, কিন্তু ফাস্ট ফরওয়ার্ড করে ভিডিওটাকে চব্বিশ ঘন্টায় এনেছে। এই ভিডিওটা প্রচুর ভাইরাল হতে লাগলো, আমেরিকায় এটা ট্রেন্ড চলতে লাগলো এবং দু হাজার আঠেরো সালে এর দশ মিলিয়ন সাবস্ক্রাইবার পূরণ হলো। ছয় নভেম্বর দু হাজার আঠারো এনার চ্যানেলে টোটাল দশ মিলিয়ন সাবস্ক্রাইবার পূরণ হলো। তারপর আঠেরোই জুন দু হাজার উনিশ এনার চ্যানেলে টোটাল কুড়ি মিলিয়ন সাবস্ক্রাইবার পূরণ হলো। এমনকি ইউটিউবের খাতায় থেকে বেশি তাড়াতাড়ি গ্রো হওয়ার থেকে বেশি গ্রোথ হওয়া চ্যানেল হয়ে ওঠে। এরকম হওয়ার কারণ হলো তখন টি সিরিজ আর পিউডিপাইয়ের মধ্যে সাবস্ক্রাইবারের চ্যালেঞ্জ চলছিল। এর মধ্যে তো MrBeast ইউটিউবের অ্যালগোরিদম ভালোভাবে বুঝতে পেরে গেছে। তো আর MrBeast ট্রেন্ডকে ফলো করলো এবং ট্রেন্ডে চলা পিউডিপাই উনি পিউডিপাইকে সাপোর্ট করতে পিউডিপাইয়ের ওপরে প্রচুর ভিডিও তৈরি করলো, লাইভ স্ট্রিম করলো, এমনকি মিস্টার বিস্টকে পিউডিপাইয়ের দর্শকরা ভালোবাসতে শুরু করলো, এনার ভিডিও দেখতে শুরু করলো, এমনকি মিস্টার বিস্টকে ফলোও করতে লাগলো। MrBeast বলেছে, যদি তুমি ভাইরাল হতে চাও তাহলে ভিডিও নয়, ভিডিও কোয়ালিটির উপরে লক্ষ্য দাও। দেখো যাতে তোমার ভিডিওটা এতটা ভালো হয় যাতে দর্শকরা তোমার ভিডিও দেখতে পছন্দ করে।
पूरे सौ साल तक, और ये सब कंपीट करेंगे पूरे ढाई लाख डॉलर्स के लिए।
আর একটা জিনিস হলো ওয়াচ টাইম। MrBeast বলে যদি তোমার ভিডিওতে ওয়াচ টাইম তাহলে ইউটিউব তোমার ভিডিওকে ভাইরাল করবেই করবে। এইরকমই মিস্টার বিস্টের ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাও।
मैं तुम्हें दूंगा दस
মিস্টার বিস্টের ভিডিওগুলো যদি কেউ পুরো না দেখে তার ফিফটি পার্সেন্ট অন্তত মিস্টার বিস্টের ভিডিও দেখেই যায়।
हजार डॉलर।
जो भी आखिर तक इस पर हाथ रख पाएगा वो इस जेट को जीत जाएगा।
মিস্টার বিস্টের আরেকটা জিনিস হলো কন্টেন্ট। MrBeast অডিয়েন্সদের জন্য এমনভাবে কন্টেন্ট নিয়ে আসে যার মেন্টালিটি হয়তো সেই দর্শকদেরও থাকে না। তাই MrBeast আজ ইউটিউবের সবথেকে বেশি টাকা কামানো ইউটিউবার। বন্ধুরা, আজকের জন্য এইটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন এরকম ভিডিও দেখার জন্য।